জয় ভাই, আমাদের মেলার মধ্যে কিন্তু বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। পাকিস্তানি ডিজাইন, বুটিক্স ডিজাইন, ক্যাটালগের ডিজাইন, জমজম কটন। আর জয় ভাই, আপনি তো জানেন আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন। অনলি ষোলোশো বিশ টাকা হলে কিন্তু ব্যবসা খাতার নাম লিখিয়ে দিতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালের ঈদের এক্সক্লুসিভ কালেকশন, একদম যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য দেখেন চারটা কালার।
এটা হচ্ছে আমাদের নায়াবের, একদম নায়াব এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ
দেখ দেখিয়ে দিব আপনাকে চারটা কালার, এটা পুরো পেডিটা আমি দেখিয়ে দিব আপনাকে। দেখেন কি সুন্দর, এটা কিন্তু বিটসের প্রোডাক্ট।
জি, এই
পেটি নিতে পারেন, যদি পেটি কেনার টাকা আপনার কাছে না থাকে চারটা কালার নিয়ে নেবেন, চার পিসের সেট।
মানে এখান থেকে চার পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, চার পিসের নেওয়ার সুযোগ আছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, পিন আমি ওয়ার ভাই
বিন হামিদের এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এই ঈদে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে হলে ফেমাস সিল্কের মেলার দিনে চলে আসতে হবে। কেউ চার পিস নিতে পারবে না, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, মানে ব্যবসা করার সুযোগ আছে।
শুরু করতে হবে
একদম থাউজেন্ড প্লাস বুটিক্সের ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত আছি এবার ঈদে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জ শুরু বুটিক্সের কালেকশনগুলো।
হ্যাঁ,
ভাই। কি ঘোষণা ভাই?
একটি বিশেষ ঘোষণা,
পূর্ণ দোকানদার ভাই এবং আমার ব্যবসায়িক আমার শুভাকাঙ্ক্ষীদের অনেক দাবি দাবা ছিল।
জি
ওনাদের দাবি দাবা রাখতে গিয়ে আলী ভাই সতেরো ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত, কয় ফেব্রুয়ারি থেকে?
সতেরো ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি
সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত famous silk industries Dhaka Mirpur বিশেষ মেলা, শুধু সাধারণ মেলা না। এই মেলাতে যারা নতুন দোকানদার হবে, একটা দোকান সাজাতে যা যা কিনবে, আমি আশা করি যদি দুই চার পাঁচ দশ লাখ টাকার মাল কিনে, ইনশাল্লাহ লাখ দুই লাখ টাকা সেফ নগদে, তার সঙ্গে গিফট যে থাকবে সেটা তো আলাদা। বোঝা যাচ্ছে গিফটটা আমার হয়তো স্টাফগুলো তোমাকে দেখাবে, আমার ম্যানেজারগুলো তোমাকে জানাবে।
জি জি,
কেননা বিষয়টা হচ্ছে গিয়ে কি, মেলা মানে নিজের স্বার্থে না, আর মেলা মানে কি মার্কেটিং, মেলা মানে কি
মার্কেটিং।
মার্কেটিং,
আর মেলা মানে কি তরুণের উপকার করে দেওয়া, মেলা মানে কি বালিকাদের উপকার করে দেওয়া, মেলা মানে গিয়ে কি ফেল মারা দোকানদার উপকার করে দেওয়া। যার জন্য অনলি অনলি ফেমাস সিল্কের মেলা সতেরো থেকে সতেরো থেকে তাহলে আসতে হবে কোথায়?
উনিশ তারিখ, উনিশ তারিখ
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। কিছু কিছু মালে এইরকমও হবে দুশো থেকে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত মালে দামটা ডিসকাউন্টে থাকবে। যেগুলো পিওর কোয়ালিটি মাল, যেগুলো বইয়ের মাল, আবার বই ছাড়াও অনেকগুলো মাল যেটা থাকে Delhi boutique, Hyderabadi boutique, Lucknow boutique, Sadabahar, Rangpasand, Zainab, Zohra, Charishma, আর কতগুলো নাম বলবো। তার মানে সুযোগ সুবিধা দুজনকে দরকার। যেরকম মাঝি ছাড়া বয়টা চলে না, আর মেলা ছাড়া অনেক তরুণীরা এখন নিজেকে সাকসেস করতে পারে না। এই সুযোগটা ইনশাল্লাহ দুই চার পয়সা আর দুই চার হাজার পয়সা আপনাদের হয়তো আগামী দিনের একটা ব্যবসায়িক হতে পারেন। আর ইনশাল্লাহ এই সুযোগটা যদি নিতে পারেন, আমি বলতে পারি কে দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন নিজের মেধা, নিজের শ্রম, নিজের ব্রেন, নিজের কিছু সীমিত পুঁজি দিয়ে।
একদম ঈদকে সামনে রেখে আগামী সতেরো তারিখ অর্থাৎ শবে বরাতের দুই দিন পরে ফেমাস সিল্কে তিন দিন ব্যাপী বিশেষ মেলার ঘোষণা।
এই মেলায় আপনারা যারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা প্রোডাক্ট কিনবেন তাদের জন্য রয়েছে এখান থেকে আপনারা বাছাই করে একটা শাড়ি নিতে পারবেন। যারা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্রোডাক্ট করবেন তাদের জন্য রয়েছে এখান থেকে বাছাইকৃত করে এই যে দামি শাড়ি উপহার নিতে পারবেন। পঁচাত্তর থেকে আশি হাজারের প্রোডাক্ট যারা ক্রয় করবেন এই মেলার মধ্যে তাদের জন্য রয়েছে এই আকর্ষণীয় ইন্ডিয়ান কাতান শাড়ি। আরও অফার রয়েছে ভাই, দেখেন যারা এক লাখ থেকে এক লাখ পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করবেন তাদের জন্য রয়েছে এই সুবর্ণ অরিজিনাল একদম ইন্ডিয়ান লেহেঙ্গা নেট কাজ করা। আপনারা অনেক প্রোডাক্ট থাকবে এখান থেকে বাছাই করে আপনারা পছন্দ মতো নিতে পারবেন। জয় ভাই, আরও অফার রয়েছে এই মেলার মধ্যে, যারা নাকি একদম দুই লাখ থেকে দুই লাখ পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করবে তাদের জন্য রয়েছে এই সুবর্ণ ইন্ডিয়ান লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা।
আরো অফার রয়েছে।
একটা এই লেহেঙ্গা কিন্তু খুব দামি লেহেঙ্গা ভাই, আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
আরও রয়েছে ভাই দেখেন যারা পাঁচ লাখ টাকার প্রোডাক্ট করে করবেন, এই যে একটা লেহেঙ্গার দাম ভাই খুচরা মার্কেটে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার দাম।
জি, আচ্ছা
আমি বলে দিলাম আপনাদেরকে দামটা। এই লেহেঙ্গাটা রয়েছে যারা পাঁচ থেকে পাঁচ লাখ দশ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করবে। তাছাড়া ভাই আরও অন্যান্য খুব সুন্দর সুন্দর গিফট রয়েছে এই মেলার মধ্যে, রয়েছে আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় চমক। আর আপনারা সবাই জানেন ফেমাস মানে হচ্ছে নিত্য নতুন চমক, কারণ এখানে যে অনার মোহাম্মদ আলী ভাই উনি সব সময় আপনাদেরকে একদম টার্গেট হিসাবে নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে প্রস্তুত। আপনারা সবাই আমন্ত্রিত। মেলা মেলা মেলা
ভাই, এই মেলা কাদের জন্য ভাই?
মেলা হচ্ছে ভাই তরুণ তরুণদের জন্য, মেলা হচ্ছে আলেম ওলামাদের জন্য, মেলা হচ্ছে নতুন ব্যবসায়িকদের জন্য, মেলা হচ্ছে যারা ফেল মারছে তাদের জন্য, মেলা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা নতুনভাবে প্রোডাক্ট নিয়ে সুযোগ নিয়ে প্রোডাক্ট নিয়ে লাভ করতে চায় তাদের জন্য মেলা। এই মেলায় তো গিফট থাকবে, পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি একদম আপডেট দুই হাজার পঁচিশের নিত্য নতুন পাকিস্তানি ডিজাইন, বুটিক্স ডিজাইন, ক্যাটালগের ডিজাইন, জমজম কটন। আর জয় ভাই আপনি তো জানেন আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন। অনলি ষোলোশো বিশ টাকা হলে কিন্তু ব্যবসা খাতার নাম লিখে দিতে পারবেন। সতেরো তারিখে কি হচ্ছে? তা আপনারা সবাই এই মেলায় আমন্ত্রিত। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দোকান খোলা থাকবে এই মেলায়। জয় ভাই, আমাদের মেলার মধ্যে কিন্তু বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। ইন্ডিয়ান কিছু কিছু প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্টের মধ্যে কিন্তু ছাড় থাকবে দুইশো, তিনশো, পাঁচশো, আটশো। এই ছাড়টা শুধুমাত্র মেলার মধ্যে, মেলা ব্যতীত কিন্তু এই ছাড়টা আমরা দেব না। যারা এই ছাড়ে প্রোডাক্ট কিনে লাভবান হতে চান আপনারা অবশ্যই সতেরো, আঠারো, উনিশ এই তিন দিন মেলা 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 আপনাদেরকে স্বাগতম।
মেলা আসলে মেলার আয়োজনের ঈদের প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তাহলে প্রথমে দেখাই দিচ্ছি আপনাকে যে কালেকশনটা, যেটা হচ্ছে আমাদের সাদাবাহারের কালেকশন।
আচ্ছা
সাদাবাহার আসমা, একদম শিফন জর্জেট, খুবই সুন্দর।
কাজ করা, পুরো অল ওভার বডি ওয়ার্ক পেয়ে যাবেন। এবং এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর ডিটেলিং কাজ করা আছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ওড়না দেখে দেই আপনাদেরকে, এগুলো ওড়না কিন্তু খুবই সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু পাঁচ হাত ওড়না হবে, সেমি ট্রান্সপারেন্ট, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট ওড়না। দেন এটা কাটওয়ার্কগুলো দেখিয়ে দেয়, এই যে কাটওয়ার্কগুলো দেখেন কি সুন্দর ডিটেলিং একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
সব কাজ থাকবে একদম। হ্যাঁ, ওয়াও, দেখেন
আর কালার কয়টা থাকবে? কালার চারটা, একই ডিজাইনে চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
চারটে কালার থাকবে।
দেন এটা প্যান্ট পিস দেখেন, প্যান্ট পিসটা দেখেন কি সুন্দর একটা খুবই সুন্দর ডিজাইন করা আছে, প্রিন্টের মতো একটা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কাপড়টা
আর এটা কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন।
ফ্রি সাইজ।
দেন আমাদের নুটসের একদম আপডেট ভার্সন কালেকশন চলে আসছে, এটা হচ্ছে আমাদের নায়াবের, একদম নায়াব এক্সক্লুসিভ কালেকশন দেখেন খুবই সুন্দর, সাথে ইনার, ইনার পেয়ে যাবেন, স্লিভসে কাজ হবে।
আচ্ছা, ওয়াও, দুই হাজার পঁচিশ সালের ঈদের এক্সক্লুসিভ কালেকশন, একদম যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য দেখেন কি সুন্দর ড্রেস।
এবং এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্যান্ট পিসের প্যাচেসটা, প্যান্ট পিসের প্যাচেস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্যাচেস।
আর প্রোডাক্টগুলো দেখেন, এটার কালার চারটা থাকবে, চারটা নিতে হবে।
ওয়াও
ঈদ এক্সক্লুসিভগুলা ম্যাক্সিমামই ক্ষেত্রে চারটা কালার, হ্যাঁ চারটা চার কালার থাকবে, চারটা চার রকমের কালার থাকবে।
ভাই, সেই চারটা কি চার কালার থাকবে? চার রকমের কালার থাকবে। সো ভিউয়ার্স, আপনি চার পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে?
ওড়না দেখেন শুরু করতে পারবেন জি।
যারা ঈদের জন্য এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন চাচ্ছেন, যারা অনলাইনে বিজনেস করেন, ফেসবুক পেজে যারা দোকানদার ভাইরা আছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ এগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে দেখেন একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, এগুলা কালার কয়টা?
এই দেখেন
চারটা কালার দেখিয়ে দিব আপনাকে, চারটা কালার।
চারটা কালার, হ্যাঁ
এটা পুরো পেডিটা আমি দেখিয়ে দিব আপনাকে, দেখেন কি সুন্দর।
জি।
এটা কিন্তু বিটসের প্রোডাক্ট, এটা বিটসের আইটেম।
আচ্ছা আচ্ছা,
আর এবার ঈদে কিন্তু বিটসের খেলা জমবে, হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
রাইট।
এই যে দেখেন খুবই সুন্দর।
এই দেখেন ওড়নাটা দেখেন,
যারা যারা এখনো বিটস নেন নাই অবশ্যই আমাদের ঠিকানায় এসে বিটসটা নিয়ে নিতে পারেন আপনারা, ঢাকা মিরপুর এগারো নম্বরে।
নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই মেলা উপলক্ষে কিন্তু তাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একটু ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটা ওর আমাদের এই যে পেটিটা দেন, এই যে দেখেন বিটসের পেটিটা দেখিয়ে দিই আপনাদেরকে, যে দেখেন চারটা কালার, কয়টা কালার?
সো আপনি দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন চারটা কালার, এক দুই তিন চার।
চারটা কালার। এই যে দুই তিন চার, এই যে পেটি নিতে পারেন, যদি পেটি কেনার টাকা আপনার কাছে না থাকে চারটা কালার নিয়ে নেবেন, চার পিসের সেট।
এই মানে এখান থেকে চার পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ চার পিসের নেওয়ার সুযোগ আছে, এখান থেকে চার কালারে চার পিস আপনি নিতে পারবেন, সুযোগ আমরা সব কিছু দিচ্ছি আপনাকে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, চার কালারে সারা বাংলাদেশে চাইলে কুড়ি ঘন্টা নিতে পারবেন।
দেখেন এটা হচ্ছে আমাদের বিন হামিদের কালেকশন, বিন হামিদের এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট।
বিন হামিদ, ওয়ারে ভাই,
আর এই ঈদে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে হলে ফেমাস সিল্কের মেলার দিনে চলে আসতে হবে, ফেমাস সিল্কের মেলার দিনে চলে আসতে হবে। মেলার ডেটটা হচ্ছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে। পাইকারি মেলা, ব্যবসা ভাইদের জন্য মানে ব্যবসায়ী যারা আছে তাদের জন্য মেলা, যাদের অনলাইন পেজ আছে তাদের জন্য মেলা। দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, আমরা ইনার আপনাদেরকে প্রোভাইড করে দিব।
এই দেখেন ওয়াও, ওনারা দেখছেন সব কাজ আর কাজ।
শুধু কাজ আর কাজ। দেখেন কি আনা মডেলের একদম আপডেট ভার্সনটা আমাদের সাথে ইনার সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
মানে কালার ম্যাচিং করার জন্য ইনারের আপনাকে অন্য কোথাও দৌড়দৌড়ি করতে হবে না, আপনাদের কাস্টমাররা হ্যারাসমেন্ট হবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, বডিটা দেখেন খুবই সুন্দর, ফুল বডি একদম অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
এটা বডিটা একটু দেখেন, দেখেন ভিউয়ার্স, গলা থেকে শুরু করে ফুল বডি কাজ, এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন গর্জিয়াস,
এগুলো আপনাদের আমাদের কাছ থেকে আপনারা খুবই সহজে পারচেস করতে পারবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, বর্ডারে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা, মিনি কাটওয়ার্ক করা, আর তার পাশাপাশি দেখেন ম্যাচিং সুতা দ্বারা লক করা আছে।
রাইট, ওয়াও,
দেখেন এরকম ডিটেল আপনি কোথায় পাবেন, এই যে এরকম ডিটেল আপনি কোথায় পাবেন, একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট।
লক করা আছে এবং এক্সক্লুসিভ একদম। সো আপনার অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য আপনি কিন্তু শপটি ভিজিট করতে পারেন ফেমাস ইন্ডাস্ট্রি ঢাকা মিরপুরে। দেখেন
ঢাকা মিরপুর এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন খুবই সুন্দর রাখি ফ্যাশনের নায়রা কালেকশনটা, আপনার সিপলি এমব্রয়ডারি করা কটন ফেব্রিক্সের উপরে।
ওয়াও।
এটার কালার আবার ছয়টা থাকবে, ছয়টা নিতে হবে ক্যাটালগের প্রোডাক্ট। এটা কালার কয়টা?
আচ্ছা, আপনাদের দুই পিসের সেট হয়, চার পিসের সেট হয়, ছয় পিসের সেট হয়।
ছয় পিসের সেট হয়, বারো পিসের সেট হয়, আট পিসেরও সেট হয়।
সো ভিউয়ার্স আপনাকে সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
দেখেন সেট বাই সেট নিতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নাগুলা দেখেন, এই কাটওয়ার্কগুলা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা আছে, পুরা একদম ডিটেল করা আছে।
আপনি ওয়াও দেখছেন কাটওয়ার্ক ডিজাইনগুলো দেখছেন চমৎকার। এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট,
আর ওড়নাগুলা কিন্তু পাঁচ হাত, ওড়নাগুলা পাঁচ হাত, অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা একদম নির্দ্বিধায় পারচেস করতে পারবেন। যে সালোয়ারের কাজটা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর সালোয়ার, খুবই সুন্দর।
একদম যারা ভরসার জায়গা থেকে প্রোডাক্ট। এই দেখেন ওয়াও, সালোয়ারটা দেখছেন কি পরিমাণ কাজ
কেউ চাইলে প্লাজো করতে পারে, কেউ চাইলে আপনার সিঙ্গেল মানে যেরকম নর্মালি বানায় সেভাবেও করতে পারবে। দেখেন সালোয়ারের কাজগুলো দেখেন, খুবই সুন্দর কাজ।
করতে পারবে, রাইট।
এই যে তাওয়াক্কালের প্রোডাক্ট, যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল মারিয়া, মডেলটা হচ্ছে মারিয়া, তাওয়াক্কাল মারিয়া, তাওয়াক্কাল গুলরেজ, তাওয়াক্কাল মেহরোজ, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে তাওয়াক্কালের যত ভার্সন প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
তাওয়াক্কাল, এই দেখেন তাওয়াক্কাল মারিয়া।
দেখেন সিপলি করা আছে, হাতে করা, বডিতে করা, প্রিন্ট করা, ডিটেল প্রিন্ট, এক একটা প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর চমৎকার।
সো ভিউয়ার্স ভাইরা বলতে পারেন যে ভাইরা কেন দাম বলতেছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে যখন বলবেন তখন দাম বলে দেবে, কারণ ভাইরা হচ্ছে বড় বড় পাইকার, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে, ফেসবুক পেজে নিয়ে বিক্রি করে।
জি জি একদম একদম সঠিক কথা বলেছেন।
যদি দামটা যদি পাবলিক প্লেসে বলে দেয় তাহলে কিন্তু সবাই জানতে গেল, তাহলে আপনারা কার কাছে বেচতে পারেন।
জি অবশ্যই। তাহলে আপনি বেচবেন কার কাছে, বিক্রি করবেন কার কাছ থেকে, দামটা জানতে পারবেন।
সো আপনি স্ক্রিনশট দিয়ে দিলে দামটা জানতে পারতেছেন।
তবে স্ক্রিনশট দেওয়ার আগে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজের লিঙ্ক থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা আমাদেরকে অবশ্যই পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই দেখেন
দেখেন এটা জমজমের বিটসের আইটেম, যাদেরকে প্রিমিয়াম বিটস দেখিয়েছি, এবার আমি আপনাদেরকে আমাদের নিজস্ব তৈরি মানে ফেমাস সিল্কের এক্সক্লুসিভ মিলের প্রোডাক্ট দেখাবো।
রাইট, জমজমার বিশ আইটেম।
দেখেন এগুলা কিন্তু বিটসের আইটেম, খুবই সুন্দর।
এই দেখেন ফুল ওড়নায়
আপনার পুরো ওড়না গর্জিয়াস প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট।
প্রিন্ট এবং কাজ থাকবে, বুঝছেন?
এরকম ডিটেল ভাইব্রেন্ট প্রিন্টগুলো আপনি কোথায় পাবেন দেখেন, ডিজাইনগুলো দেখেন। এগুলো মাত্র কয় পিসের সেট? মাত্র দুই পিসের সেট, মানে দুই পিসের সেট।
দুই পিসের সেট
কেউ চার পিস নিতে পারবে না, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, মানে ব্যবসা করার সুযোগ আছে যার যে সামর্থ্য।
শুরু করতে পারবে। তার মানে এই আইটেমটা দুই পিস সেট থাকবে।
এগুলা দুই পিসের সেট থাকবে। দেখেন এটা হচ্ছে আমাদের মাশালের, মাশালের দেখেন মাশালের কি সুন্দর বিটসের আইটেম, এগুলা কিন্তু বিটসের আইটেম।
ঠিক আছে, দুই পিসের সেট চাইলে দুই পিস নিতে পারবেন। ওয়ারে ভাই
এই যে ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না, কিন্তু কালার দুইটা ভিন্ন ভিন্ন কালার পাবেন, ডিজাইন একটা পাবেন, কালার ভিন্ন হবে।
চমৎকার তো। আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন ওড়নাগুলা দেখেন কি সুন্দর, পাঁচ হাত সম্পূর্ণ, এগুলা কিন্তু নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত নামাজি ওড়না।
গর্জিয়াস, দেখেন
আর এইগুলা প্রোডাক্টের সাথে কালার গ্যারান্টি থাকবে, আপনারা কাস্টমারদেরকে কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন। যদি কোনো প্রকার কালারের সমস্যা পড়ে তবে আমরা সেলাই করা প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিব। ওকে, সেলাই করা প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিব, তো বাট সেলাইয়ের টাকাটা আমরা দিব না, তবে প্রোডাক্টটা আপনি রিপ্লেস পেয়ে যাবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন,
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, শুধু কাজ আর কাজ, মিরর ওয়ার্ক, ডিটেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন ওয়াও, ওড়নাটা সব কাজ কিন্তু একদম দেখছেন সুপার কোয়ালিটি, ঠিক আছে ভাই। আপনাদের কালেকশনগুলো কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
আমাদের কালেকশনগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত বর্তমান ঈদ কালেকশন চলে আসছে।
মানে আপনাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বর্তমানে পনেরোশো নব্বই টাকা পর্যন্ত আছে, সিজনে আরও বাড়বে, মানে দুই হাজার টাকা পর্যন্ত যেতে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আমাদের বাইরের প্রোডাক্ট আছে বারোশো নব্বই টাকা থেকে শুরু করে চার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
জি,
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা জেলবারি কালেকশন, জেলবারি দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু একটা আইডিয়া দিয়ে দিয়েছে, দামের দামের আইডিয়া কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার। সো আপনার স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র অর্ডার করবেন। দেখেন গর্জিয়াস ড্রেস, দেখেন এক্সক্লুসিভ ড্রেস, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
শুধুমাত্র অর্ডার করবেন, প্রাইসগুলো নিয়ে নেবেন। দেখেন গর্জিয়াস, কি সুন্দর, কি পরিমাণ সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আপনারা যারা একদম নিশ্চিন্তে নির্ভয়ে প্রোডাক্ট নিতে চান তারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কিন্তু আসতে পারেন।
আর এইগুলা একদম, হ্যাঁ এই যে দেখেন জিলবারি কালেকশন, জিলবারি দেখেন, এগুলো কিন্তু মেলায় অফারে পেয়ে যাবেন আপনারা।
ওরে ভাই,
দেখেন খুবই সুন্দর, প্রতি পিসে একশো টাকা অফার।
আচ্ছা আচ্ছা, মেলার মেলার উপলক্ষে অফার।
এই প্রোডাক্টে প্রতি পিসে একশো টাকা অফার।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ,
দেখেন এর গলাটা কিন্তু চমৎকার কাজ, দেখছেন গর্জিয়াস। ভাই প্যানেলটা একদম গর্জিয়াস কাজ থাকবে, দেখছেন দেওয়া আছে।
প্যানেলে গর্জিয়াস লেস দেওয়া আছে, হ্যাঁ প্যানেলে লেস দেওয়া আছে।
জি
এবং এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এই যে একদম নামাজি ওড়না, কাটর করা, ভিভিড প্রিন্ট, ভাইব্রেন্ট প্রিন্ট, আপনাকে যে যে রকমের প্রিন্ট লাগবে।
এই দেখেন নামাজি অন্য একদম প্লাস কাটওয়ার ডিজাইন কাজ করা।
দেখেন বারকিউ, বারকিউ ডিজাইনের খুবই সুন্দর।
ওয়াও, দেখছেন গলার ডিজাইনটা আনকমন ডিজাইন।
বুটিক্সও আমাদের ব্র্যান্ড পেয়ে যাবেন, বারোকিউ পেয়ে যাবেন, আসিম জোফা পেয়ে যাবেন, তাওয়াক্কাল পেয়ে যাবেন, নূর পেয়ে যাবেন, ফেরদৌসও আছে, ফেরদৌসও পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন,
সো ভিউয়ার্স, যারা কমেন্টস করছিলেন যে ভাইয়া বুটিক্সের ভিডিও দেন, তাদের জন্য কিন্তু এই এক্সক্লুসিভ বুটিক কালেকশন দেখাচ্ছি।
এই যে বুটিক্স এক্সক্লুসিভ, এই যে এই ভিডিওটা বুটিক্স এক্সক্লুসিভ দেখেন।
দেখছেন
আর যে সব কালেকশন দেখাচ্ছি জয় ভাই, সব আপনার চ্যানেলের জন্য এক্সক্লুসিভ কালেকশন, সব আপনার একদম ব্র্যান্ড নিউ মেলার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনার চ্যানেলেই দেখানো হচ্ছে।
দেখছেন জি এক্সক্লুসিভ একদম ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন।
দেখেন এই যে দেখেন আর একটা কি সুন্দর কালেকশন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আর ভিউয়ার্স আপনারা সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করি, সো এগুলো কোয়ালিটি, এগুলোর কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন। এই যে এটা, এটা, এটা কিন্তু ফ্রন্ট পার্ট, হ্যাঁ সিপলি করা, সিপলি।
আমি আপনাদেরকে সিকিউরিটি দিলাম, একদম নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন জয় ভাই, এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর।
এই ব্যাকপার্টটা
কালার কয়টা? মাত্র চারটা কালার।
চারটা,
কেউ চাইলে চারটা কালার নিতে পারবে, আপনাকে পেটে নিতে পারবেন না, চারটা কালার সেট আছে, চারটা কালার নিতে পারবে।
মানে যার যেমন পুঁজি আছে সে সে পুঁজি নিয়ে
দেখেন যার যেমন পুঁজি সে সেভাবে ব্যবসা করতে পারবে। দেখেন এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন।
করতে পারবে। ভাই এটা কি কালেকশন ভাই?
আর যারা এই ধরনের এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ফেমাস সিল্কে চলে আসবেন। আর এখানে কিন্তু আমরা কি করছি, একদম থাউজেন্ড প্লাস বুটিক্সের ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত আছি এবার ঈদে। কত থাউজেন্ড প্লাস ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত আছি আপনাদের জন্য। দেখেন
আর এই বুটিক্স কালেকশনগুলো শুরু হয়েছে মাত্র আপনাদের।
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের বুটিক্সের কালেকশন শুরু। দেখেন ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না, এগুলা কিন্তু ফুটন্ত প্রিন্ট, ফুটন্ত প্রিন্ট, গর্জিয়াস কাজ করা কাজ।
ওয়াও, ওড়না দেখছেন গর্জিয়াস কাজ করে একদম চমৎকার। আপনাকে এই কালেকশনগুলো নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? Screenshot must be screenshot.
এই যে দেখেন exclusive brand, exclusive brand হ্যানি ব্র্যান্ড, ঠিক আছে, হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্টটা খুবই সুন্দর।
এই দেখেন, ঠিক আছে,
ফ্রন্ট পার্টে যেরকম সুন্দর তেমনি এটা ব্যাক পার্ট খুবই সুন্দর। আমি ব্যাক পার্টটা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর ব্যাক পার্টটা, হাতায় লেস ওয়ার্ক করা আছে।
গর্জিয়াস কাজ করা একদম। আর ভাই আপনাদের মেলা উপলক্ষে যারা আসবে, তারা যারা একটু ভালো বিল করবে, ভালো প্রিমিয়াম কোয়ালিটি বিল করবে, তারা তো গিফট হবে, তাই না?
জি জি অবশ্যই তাদের জন্য তো গিফট রয়েছে। যারা পঞ্চাশ হাজার টাকা বিল করবে তাদের জন্য শাড়ি থাকবে, আর যারা আশি হাজার টাকার মতো বিল করবে তাদের জন্য একটা বিশেষ মানে কাতান শাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে একটা সিকোয়েন্সের নেট লেহেঙ্গা গিফট পাবে। দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে আপনি ভেলভেটের লেহেঙ্গা পাবেন। তিন লক্ষ টাকা বিল করলে লেহেঙ্গা প্লাস শাড়ি গিফট পেয়ে যাবেন। আর পাঁচ লক্ষ টাকা বিল করলে একদম রাজকীয় স্টাইলের লেহেঙ্গা পেয়ে যাবেন, যেটা মার্কেট ভ্যালু থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মার্কেট ভ্যালু।
সো যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা ব্যবসায়ী দোকানদার ভাইরা, তারা কিন্তু এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই মেলা উপলক্ষে তারা তাদের এই শোরুমটা কিন্তু আপনারা ভিজিট করতে পারেন।
দেখেন। ডিজাইনটা দেখেন,
দেখেন এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটা কালেকশন একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলা।
দেখেন একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম। এটা দেখেন just wow, just wow.
এই দেখেন
Price range কত থেকে শুরু হয়?
কি সুন্দর
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জ শুরু। বুটিক্সের কালেকশনগুলো, ইম্পোর্টেড কালেকশনগুলা বারোশো নব্বই টাকা থেকে শুরু, ইম্পোর্টেডগুলো বারোশো নব্বই টাকা থেকে শুরু, জমজম লোনগুলা ছয়শো ষাট টাকা থেকে শুরু।
বুটিক্সের কালেকশন ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট ধারণা বলে দিচ্ছি, প্রাইস বলছি না, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার।
জি রাইট
এখন আমাদের প্রোডাক্টগুলো নিয়ে অনেকে অনলাইনে সেল করে, অনেকে অফলাইনে সেল করে।
জি
এখন আমি এই প্রোডাক্টটা যদি প্রাইসটা রিভিল করে দিই তবে তাদের সেল করতে প্রবলেম হবে, দেখা যাবে কি তাদের কাস্টমার তাদেরকে দুইশো টাকা প্রফিট দিতে চাইবে না।
রাইট জি।
এই কারণে আমরা ব্যবসায়িক গমর বজায় রাখার জন্য আমরা রেটটা রিভিল করছি না, যাতে আপনারা কোনো প্রকার প্রবলেম ফেস না করেন, আপনাদের সুবিধার জন্য।
আর বিশেষ আপনাদেরকে একটা গোপন কথা বলে রাখি, দোকানদার ভাইরা চায় না যে আপনারা প্রাইসটা বলেন।
জি
যারা নিয়ে পাইকারি দোকানদার ভাইরা আছে তারা কিন্তু চায় না কখনোই যে ভিডিওতে আপনার দামটা বলেন।
হ্যাঁ অবশ্যই, জি জি,
যারা নতুন ব্যবসা শুরু করবে তারা স্ক্রিনশটটা দিয়ে জাস্ট বলবেন যে ভাই এটা দাম কত, দাম বলে দেবে, দেন আপনি অর্ডার করবেন।
খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, এটা মার্শালের, হ্যাঁ মার্শালের খুবই সুন্দর ডিজাইন।
মার্শালের
আর প্রিন্টটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্ট, সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্ট।
গলায় কাজ,
ব্যাক পোর্শনটা দেখে দিই আপনাদেরকে।
জি
এই যে এই কোয়ালিটিগুলো নিতে হলে অবশ্যই ফেমাস সিল্ক ঢাকা মিরপুর এগারো নম্বরে আসতে হবে।
রাইট।
দেন ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা পুরো অল ওভার সুতার কাজ করা আর কাটওয়ার্কের ডিটেলিং সিম্পলি করা আছে, বডিতে কাজ সম্পূর্ণ।
এই ওড়নাটা, ওড়নার এটা কিন্তু বডিতে কাজ দেখছেন নাকি? আর এই দেখেন, এই দেখেন
আর এই যে এভাবে কিন্তু লক করা আছে, আপনারা দেখেন ডিটেলগুলো দেখেন, এ পারে কিন্তু লক করা আছে আর দুই প্যানেলে খুবই সুন্দর কাটওয়ার্ক করা, সিম্পলি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা।
লক করা আছে, কাজ করা আছে
দেন আমরা চলে আসি আমাদের খুবই সুন্দর একটা সেক্টরে, যেটা হচ্ছে জমজম সুইসের সেক্টর, যেখানে আপনি বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন।
এই
আর লোন বলতে কিন্তু আমরা এখন জমজমকেই বুঝি, হ্যাঁ জমজম আইস করে দিয়েছি আমরা লোনকে।
রাইট। এবার ঈদে কিন্তু জমজম একদম কাঁপাই দেবে ভাই।
দেখেন একদম জমজমের পিওর পিওর কালেকশন, প্রচুর ডিজাইন, জাস্ট ডিজাইন আর ডিজাইন।
জমজমে তো প্রচুর ডিজাইন আছে তাই না
ওখানে দেখলে আপনি জমজমের সেক্টরটা দেখতে পাবেন, জাস্ট ডিজাইন।
ভাই? জমজমকে বলে এটাকে আপনারা দুই পিস সেট, দুই পিস নেওয়ার সুযোগ দিচ্ছেন,
দুই পিসের সেট, দুই পিসের সেট, জমজমের কয় পিসের সেট? দুই পিসের সেট। দেখেন এটা হচ্ছে একদম পিওর ওড়না, পিওর ওড়না,
তার মানে জমজম কালেকশন চাইলে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন,
দুই পিস নিয়ে কেউ যদি চার পিসের সেট নিতে না পারে দুই পিসের সেট নেবে। নতুন উদ্যোক্তাদের জন্য ধরেন দশ হাজার টাকার প্রোডাক্ট সে আমাদের কাছ থেকে পারচেস করে একটা ব্যবসা শুরু করতে পারবে।
রাইট।
ডিজাইনগুলো পিওর, হ্যাঁ দেখেন একদম পিওর, রাং পাসান, রাং পাসান খুবই সুন্দর।
এই দেখেন রং পাসাত, এই দেখেন
এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন, রাং পাসান, গুলজি, গুল আহমদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, সানা সাফিনাজ, বিন হামিদ, তারপর মালহার, এগুলার ডিজাইন, এগুলা প্রোডাক্ট আমাদের কাছ থেকে লোনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না, একদম ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট প্রত্যেকটা।
ওয়াও,
এই যে কারিজমা ব্র্যান্ডের লোন দেখেন, কারিজমা, একদম কারিজমা ব্র্যান্ডের লোন, পিওর ওড়না, পিওর লোন, একদম পিওর।
কারিজমা ব্র্যান্ডের লোন দেখেন, একদম পিওর সুতি একদম, হ্যাঁ।
দেখেন পিওর সুতি, ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, দেখেন কি সুন্দর ডিজাইন।
সো ভিউয়ার্স, এই দেখেন লোন কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন দুই পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে? দেখেন
জি মাত্র দুই পিস নিতে পারবেন। দেখেন
সর্বনিম্ন দুই পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনি চাইলে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি সব রেঞ্জের প্রোডাক্ট মিলিয়ে কিন্তু নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে?
দেখেন
আপনাকে যদি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পুঁজি থাকে তাহলে আপনি কিন্তু ঘরে বসে চাইলে ব্যবসা করতে পারবেন। এখন যেহেতু ডিজিটাল যুগ, আপনার একটা যারা ইয়ং জেনারেশন আছেন, আপনি চাইলে আপনার ফেসবুক পেজ দিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই ফেসবুক পেজে দিয়ে ব্যবসা করতে পারবেন। কেউ চাইলে দোকান লাগবে না, আপনি বাসায় দোকান তৈরি করে নিতে পারবেন।
রাইট, দোকান লাগবে না, ঠিক আছে, নিতে পারবেন। শুধু আপনাকে একটু পরিশ্রম করতে হবে, ঠিক আছে?
জাস্ট জাস্ট আপনাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে, স্ট্রাগল করতে হবে।
রাইট, এই দেখেন,
যে কোনো কিছু করতে হলে তো আপনাকে হার্ডওয়ার্ক দিতে হবে, তবে সেক্ষেত্রে আপনাকে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন। হ্যাঁ দেখেন,
আর একটা ভালো মানুষ প্লাস ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন ফেমাস ইন্ডাস্ট্রি আসলে।
জি
দেখেন একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
যারা মেলা আসবেন অবশ্যই আমাদের সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত মেলা থাকবে, মানে ফেব্রুয়ারি সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত মেলা চলমান থাকবে। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা অবশ্যই মেলাতে আসবেন। আপনাদের প্রত্যেককে মেলা আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল। এখানে এসে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। আর যেহেতু মেলার কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে। আমাদের থাউজেন্ড প্লাস ডিজাইনগুলো, প্রোডাক্টগুলো স্টক করা আছে আপনাদের সুবিধার জন্য। আর এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিসের স্টক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মেলার প্রস্তুতি নিয়ে নিয়েছি আপনাদের গ্রাহকদের জন্য, যাতে আপনারা নিজেদের গ্রাহকদেরকে স্যাটিসফাই করতে পারেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন তাদের জন্য একটা কথা বলে রাখি, আমরা যেহেতু মেলার দিন আমাদের অনেক রাশ থাকবে, অনেক ভিড় থাকবে, আমরা তবুও চেষ্টা করবো আপনাদের জন্য কাজ করার জন্য। তবে একটা কথা বলে রাখি, আপনারা মেলার দিন আমাদের দোকানে চলে আসলে সবচেয়ে বেটার হবে, কারণ আমরা নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে আমরা হয়তো অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারবো না। আর যদি অ্যাক্টিভ না থাকি তবে মনে কিছু করার মানে মনে কিছু নিয়েন না, আমাদের এই ভুলটাকে, এই ব্যর্থতাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।